আজকে আলোচনা করব গরু স্বপ্নে দেখলে কি হয়, গরু স্বপ্নে দেখলে কি হয়, এই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গরু স্বপ্নে দেখার কিন্তু বিভিন্ন ধরনের ব্যাখ্যা হতে পারে। আপনি গরুকে কি অবস্থায় দেখেছেন, অবস্থার বেদে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা হয়ে থাকবে। গরুকে আপনি কি অবস্থায় দেখেছেন এবং কোন রঙের গরু দেখেছেন, ধূসর রং, লাল রং, সাদা রং, কালো রং, রঙের ভেদেও কিন্তু গরুর স্বপ্নের তাবির ব্যাখ্যা ভিন্ন বিভিন্ন রকমের হয়ে থাকে। আমি জানি না আপনি কোন ধরনের গরু এবং কি অবস্থায় গরু স্বপ্ন দেখেছেন। তো গরু স্বপ্নে দেখা, আপনি গরু বলেছেন, গরুর মধ্যেও কিন্তু আপনি কি গাবি গরু দেখেছেন নাকি ষাঁড় গরু দেখেছেন? তাহলে যদি গাবি গরু দেখেন তাহলে এর ব্যাখ্যা কিন্তু একরকম হবে, আর যদি আপনি ষাঁড় গরু দেখে থাকেন তাহলে কিন্তু এর ব্যাখ্যা অন্যরকম হবে। তো আমি আদৌ জানি না আপনি কোন ধরনের গরু দেখেছেন। যদি আপনারা একটু স্বপ্ন যখন বলবেন তখন যদি একটু ক্লিয়ারলি বলেন যে আমি ডিটেলস আকারে বলেন যে গাবি গরু দেখেছি বা ষাঁড় গরু দেখেছি বা গরুর রংটা এরকম ছিল, তাহলে আমার জন্য স্বপ্নের তাবিরটা করা অত্যন্ত সহজ হবে এবং আপনার স্বপ্নের ব্যাখ্যাটাও, স্বপ্নের তাবিরটাও হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। এজন্য আমি আজকে না জেনেই আমি আপনাদের কাছে একটা গরুর স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করছি যে গরু স্বপ্নে দেখলে কীরকম হয়, সেটা ষাঁড় গরু, ষাঁড় গরুর কথা আমি বলছি। যদি কেউ ষাঁড় গরু দেখে যে এবং গরুর যদি দল দেখে, দল আকারে দলবদ্ধভাবে যদি গরু দেখে, ষাঁড় গরুর একটা দল মানে অনেকগুলো ষাঁড় গরু এবং সেটা রাখালহীন, যদি ষাঁড় গরুর সাথে কেউ কোনো রাখাল না থাকে এবং এই ষাঁড় গরু যদি স্বপ্নে দেখে কোনো এলাকার মধ্যে ঢুকে পড়েছে অথবা কোনো বাড়ির মধ্যে ঢুকে পড়েছে অথবা কোনো জনপদে এই ষাঁড় গরুগুলো একত্রিত হয়ে ছোটাছুটি করে যদি রাখালহীন অবস্থায় কোনো এলাকায় ঢুকে পড়ে, তাহলে এর ব্যাখ্যা হবে ওই এলাকায় অচিরেই কোনো মহামারী, কোনো বড় ধরনের রোগ, কোনো বড় ধরনের অসুখ ওই এলাকার মধ্যে প্রবেশ করবে এবং এই এই রোগটি রাখাল না থাকার এই রোগটি রাখাল না থাকার কারণে গরুর পিছনে মানে ব্যাপক আকার বিস্তার লাভ করবে। গরু যেরকম রাখাল না থাকলে ব্যাপক আকারে এদিক সেদিক ছড়িয়ে পড়ে, ঠিক তদ্রূপ যদি কেউ গরুর পাল দেখে, গরু এদিক সেদিক মানে কোনো এলাকার মধ্যে ঢুকে পড়ে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে ওই এলাকার মধ্যে অচিরেই খুব সন্নিকটেই রয়েছে যে এই এলাকার মধ্যে কোনো মহামারী, বড় ধরনের কোনো মহামারী বা বড় ধরনের কোনো রোগ এই এলাকায় ছড়িয়ে পড়বে এবং এটা দীর্ঘস্থায়ী হবে এবং সবাই ব্যাপক হারে এই রোগের মধ্যে আক্রান্ত হবে। তো আপনারা যারা স্বপ্ন শেয়ার করবেন অবশ্যই স্বপ্ন শেয়ার করার সময় আপনি একটু ডিটেলস আকারে বলবেন। ডিটেলস আকারে বললে কোন ধরনের গরু দেখেছেন, গাভী দেখেছেন না গরু দেখেছেন, যদি ডিটেলস আকারে বলেন তাহলে এটা আমার জন্য স্বপ্নের ব্যাখ্যাটা করা, স্বপ্নের তাবিরটা করা আমার জন্য খুব সহজ হবে। এবং আপনি যেই স্বপ্নটা দেখেছেন, ইনশাআল্লাহ আমি যেই স্বপ্নের তাবিরগুলো করা করব, আপনাদের সামনে যেই স্বপ্নের তাবিরগুলো শেয়ার করব, এই স্বপ্নের তাবিরগুলো আপনার জীবনের সাথে সেভেন্টি পারসেন্ট মিলে যাবে ইনশাআল্লাহ। সেভেন্টি পারসেন্ট স্বপ্নের, আমার স্বপ্নের তাবির সেভেন্টি পারসেন্ট আপনার জীবনের সাথে মিলে যাবে। হান্ড্রেড পারসেন্ট আমি বলবো না, কারণ হান্ড্রেড পারসেন্ট একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই বলতে পারবেন যে এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা কি হবে, তার জীবনে কি রয়েছে। একমাত্র আল্লাহ তাআলাই তকদিরে মুআল্লাক, তকদির এবং সামনে কি হয় সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোনো গণক, কোনো গণনাকারী একথা গুনে সে বলতে পারবে না যে তার এটাই হবে, নিশ্চিত এটাই হবে। তবে আমি যেই ব্যাখ্যা করব আপনার স্বপ্নের আলোকে, আমি বলবো যে আপনার স্বপ্ন আমার ব্যাখ্যা অনুযায়ী সেভেন্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট আপনার জীবনের সাথে আপনি যদি সঠিক আকারে আমার কাছে বলেন, আমি ইনশাল্লাহ যেই ব্যাখ্যাটা দিব এই ব্যাখ্যা আপনার জীবনের সাথে সত্তর পার্সেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ। আমার স্বপ্ন আমি বিভিন্ন কিতাব, বিভিন্ন হাদিসের কিতাব, কোরআন সুন্নাহ এবং বিভিন্ন রুইয়ার কিতাব দেখে একটি নয় বিভিন্ন কয়েকটি কিতাবের সমন্বয় আমি স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকি ইনশাআল্লাহ। অতএব আপনারা যারা স্বপ্ন শেয়ার করতে চান, আমাদের এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি চাইলে আপনার স্বপ্নের ব্যাখ্যা সঠিক তাবির জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করে আমাদেরকে স্বপ্নটি জানাতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।